সৌদি আরবের বাদশা এবং আরব বিশ্বের শেখদের দালালি আমরা আর মানতে চাই না। আরব বিশ্বদেরকে বলবো, আপনারা যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ুন ইহুদিদের ধ্বংস করতে।
আমরা ইসরায়েলের সকল পণ্য বয়কটের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থা,
ইহুদিদের পণ্য খায় যারা, তারা ইসলামের শত্রু। ইহুদিদের পণ্য খায় যারা, তারা পায়খানা খায়।
ইসরায়েলের সকল পণ্য বয়কট করুন, ইন্ডিয়ার সকল পণ্য বয়কট করুন। বয়কটের মাধ্যমে কিন্তু আমরা তাদের অর্থনৈতিক সকল কিছু ধ্বংস করে দিতে পারি।
ইসরায়েলের পণ্য খায় যারা, ইহুদির পায়খানা খায় তারা। ইসরায়েলের পণ্য খায় যারা, ইহুদির পায়খানা খায় তারা। ইসরায়েলের পণ্য বিক্রি করে যারা, ইসলামের শত্রু তারা। ইসরায়েলের পণ্য বিক্রি করে যারা, 200 কোটি মুসলমানের শত্রু তারা।
আমাদের।